আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই খুব ভালো আছেন। লাস্ট স্যাটারডেতে নোয়াখালী গিয়েছিলাম ভাতিজির বৌভাত প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য। ফর the first time আমি নোয়াখালী গিয়েছিলাম, এর আগে কখনোই আমার যাওয়া হয়নি। অনেক সকালে রওনা দেওয়ার পরও আমাদের পৌঁছতে পৌঁছতে প্রায় দুপুর হয়ে গিয়েছিল। আর সেই সময় আমরা সরাসরি চলে গিয়েছিলাম কমিউনিটি সেন্টারে, ওরা যেখানে প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছিল সেখানে। ছোটোবেলা থেকেই শুনেছি নোয়াখালীর মানুষ খুব রিলিজিয়াস মাইন্ডের হয়, তো এখানে আসার পরেও দেখলাম যে পুরুষ আর মহিলাদের বসার জায়গা আলাদা। আমরা যেখানে বসেছি ঠিক তার পাশেই একটা বিলের মতন জায়গা দেখলাম, খুব ভালো লাগছিল দেখতে। আমরা কিছুক্ষণ বসে থাকার পরই দেখলাম যে বউ চলে এসেছে পার্লার থেকে। ওদের সাথে একটু গল্পগুজব করে কিছু ছবি তুললাম অ্যান্ড then আমরা চলে গেলাম সোজা টেবিলে। বাংলাদেশের প্রত্যেকটা এরিয়া তাদের নিজস্ব কালচারকে ক্যারি করে, সো আমি ভাবলাম সব কিছুই ট্রাই করব। ফার্স্টেই ট্রাই করলাম একটা টমেটোর চাটনি। টমেটো চাটনিটা খুবই মজা লেগেছে। এরপর আমাকে দিয়েছিল একটা মাছের ভর্তা, কিন্তু বুঝতে পারছিলাম না যেটা কোন মাছের ভর্তা, বাট খুব টেস্টি ছিল। এরপর আমাকে দেয়া হলো একটা বড় সড়ো পাবদা মাছ। পাবদা মাছ আমার এমনিতেও ভালো লাগে, বাট এই পাবদা মাছটা পুরোপুরি আলাদা। এখানকার টেস্ট এত মজার ছিল। আসলে আপনারা নোয়াখালীর এখানে কেউ যদি থেকে থাকেন আমাকে অবশ্যই জানাবেন যে আপনারা পাবদা মাছে কী স্পাইস ইউজ করেন, এটা এত মজা হয় কেন? আমি পুরোটা মাছ অনেক মজা নিয়ে খেয়েছি। এরপর আমি নিয়ে নিয়েছি একটা চিকেন রোস্ট। রোস্টটা মূলত একটু ঝাল রোস্ট ছিল, টেস্টটা খুব মজা লাগছিল। অ্যান্ড then আমি নিলাম এক পিস মাটন। আর প্রত্যেকটা টেস্ট এত ডিফারেন্ট, প্রত্যেকটা টেস্ট আমার মুখের মধ্যে বাস্ট করছিল। It was so delicious. এরপর আমি নিয়ে নিয়েছি তিন চার পিস বিফ। আর বিফটা আমি ভাতের সাথে ট্রাই করেছিলাম, কারণ ওরা পোলাওয়ের সাথে একটু ভাত দিয়েছিল, সো ভাবলাম ভাত দিয়ে ট্রাই করি। অ্যান্ড একটা কাঁচামরিচ নিয়েছিলাম, খুবই মজা লেগেছে খেতে। প্রত্যেকটা খাবার আমি খুব তৃপ্তি সহকারে খেয়েছি। এরপর আমি নিয়ে নিয়েছি একটা দই। দইটা ছিল থিক প্লাস সুইট ব্যালেন্সড করা, সো খুব ভালো লাগছিল খেতে। সাথে ছিল একটা কোল্ড ড্রিঙ্কস। বিয়েবাড়িতে পান না খেলে কি চলে? যদিও আমি মিষ্টি পান খাই, তো এই পানের সাথে একটু জাস্ট সুপারি নিয়ে একটা পান খেয়ে ফেললাম। তো আপনাদের কাছে কেমন লাগলো নোয়াখালীর দাওয়াতের খানাপিনা অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমি এত মজা করে খেয়েছি, দেখেন প্লেটে কিছুই নেই, সব কিছুই শেষ। এরপর ওরা আমাকে একটা দই দিল, দইটাও খুবই মজা ছিল, একদম ঠিক অ্যান্ড খুবই টেস্টি ছিল। সাথে ছিল একটি কোল্ড ড্রিঙ্কস। বিয়ে বাড়ি বলে কথা, একটু পান না খেলে কি চলে? যদিও বা আমি পানের সাথে কিছুই খাই না, মিষ্টি পান হলে একটু খাই। তারপর আমি একটু পানের সাথে সুপারি নিয়ে খেয়ে নিলাম। সো এই ছিল আমার আজকের ব্লগ। সবার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।